সম্মানিত ভিউয়ার্স, আজকে খুবই পরিচিত একটি খাবার স্যালাইন, এটা হচ্ছে আশা করি সবাই চিনেন। এটা হচ্ছে একটি ওটিসি ড্রাগস, যা হচ্ছে প্রেসক্রিপশন ছাড়াই যে কেউ কিনে খেতে পারে। তো এটা হচ্ছে অ্যাডাল্ট যারা আমরা প্রাপ্তবয়স্ক আছি তারা হচ্ছে যতবার পাতলা পায়খানা বা বমি বা পানি শূন্যতা হলে আমরা হচ্ছে হাফ লিটার করে এক পানিতে গুলে হাফ লিটার খেয়ে ফেলবো। কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে এটা ভিন্ন। বাচ্চাদের জন্য হচ্ছে একটি নির্দিষ্ট নিয়ম আছে বা ডোজ আছে। যদি বাচ্চা। সম্মানিত ভিউয়ার্স, আজকে খুবই পরিচিত একটি খাবার স্যালাইন, এটা হচ্ছে আশা করি সবাই চিনেন। এটা হচ্ছে একটি ওটিসি ড্রাগস, যা হচ্ছে প্রেসক্রিপশন ছাড়াই যে কেউ কিনে খেতে পারে। তো এটা হচ্ছে অ্যাডাল্ট যারা আমরা প্রাপ্তবয়স্ক আছি তারা হচ্ছে যতবার পাতলা পায়খানা বা বমি বা পানি শূন্যতা হলে আমরা হচ্ছে হাফ লিটার করে এক পানিতে গুলে হাফ লিটার খেয়ে ফেলবো। কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে এটা ভিন্ন। বাচ্চাদের জন্য হচ্ছে একটি নির্দিষ্ট নিয়ম আছে বা ডোজ আছে। যদি বাচ্চা। সম্মানিত ভিউয়ার্স, আজকে খুবই পরিচিত একটি।